আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি মুরগির রোস্ট রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই ভিডিওটা করা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মুরগির রোস্ট রান্না করার জন্য আমি যেভাবে এগুলোকে কালার করে নিয়েছি সেটা হচ্ছে সামান্য এক চিমটি হলুদ, মরিচ গুঁড়া সামান্য খুবই অল্প পরিমাণে দিয়েছি সব কিছু, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য একটু লবণের ছিটা দিয়েছি আর সামান্য ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আপনারা যদি বাসায় থাকে অরেঞ্জ ফুড কালার পাওয়া যায়, এই ফুড কালারটা যদি সামান্য একটু দেন তাহলে ঠিক এরকম একটা চমৎকার কালার চলে আসবে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যদি এরকম সুন্দর একটা লালচে বাদামি রং আনতে চান সেক্ষেত্রে অবশ্যই অরেঞ্জ ফুড কালারটা সামান্য একটু 1-2 ফোঁটা দিয়ে দিবেন। দিয়ে সব মানে ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর তেলে ছেড়ে দিলে এরকম সুন্দর সুন্দর কালারের আপনারা হচ্ছে খুব নাইস একটা কালার পাবেন রোস্টের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখতে, মানে চমৎকার একটা কালার চলে আসে। তান্দুরি চিকেন যারা করে তারাও কিন্তু এরকম একটু রেড ফুড কালার দেয়, অরেঞ্জ ফুড কালারটা অ্যাকচুয়ালি দেওয়া হয়। অরেঞ্জ ফুড কালারটা দিলে এরকম একটা নাইস কালার আসে। তো এই হচ্ছে বিষয় যে আমি সামান্য হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপর হচ্ছে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর তেলটা গরম করে ছেড়ে দিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে যে বাটিটা দেখলেন পুডিংয়ের বাটির মতো, ওইটাতে আমি দই বসিয়ে দিই। আসলে স্পেশাল দিনগুলোতে একটু স্পেশাল মানুষদের জন্য স্পেশাল আইটেম রান্না করতে আমাদের খুবই ভালো লাগে। এটা প্রত্যেকটা নারী এবং প্রত্যেকটা যারা মা ঘরের তারা এবং যারা হাউসওয়াইফ যারা আছেন তাদের সবারই কিন্তু এই জিনিসটা যে একটা ছুটির দিন কিংবা একটি স্পেশাল দিনে ভালো কিছু রান্না করতে ইচ্ছা করে, স্পেশাল কোনো আইটেম রান্না করতে সবারই খুব ভালো লাগে, প্রিয় মানুষকে খাওয়াতে ভালো লাগে। তো আমিও আজকে মূলত আমার হাজব্যান্ডের জন্যই আরও অনেকগুলো আইটেমই করছি। তার মধ্যে আজকে এই ভিডিওটাতে শুধুমাত্র রোস্টের ভিডিওটা দেখাচ্ছি, মানে রোস্ট রান্নাটা দেখাচ্ছি, কারণ সবগুলো রান্না দেখানো তো সম্ভব না, বিশাল বড় ভিডিও হয়ে যাবে, দেখা যাবে এত লং ভিডিও কেউ দেখতে চাইবে না বা আপনাদের দেখতে বোরিং লাগতে পারে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে গল্প করছি আর কীভাবে রান্না করছি আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। তো তেলটা সামনে একটু ভেজে নিলাম, তারপরে আমি টমেটো কুচি কুচি করে দিয়ে দিয়েছি, কারণ যে মশলাটা হবে মশলাটা ঘন করার জন্য পেঁয়াজ বাটাটা আমি আসলে দিব না বা খুব কম দিব, যার কারণে আপনারা যখন পেঁয়াজ বাটা কম দিবেন, এই যে দেখেন আমার পেঁয়াজ বাটা খুবই অল্প পরিমাণে নিয়েছি। আর এখানে কালো মানে এই যে বাদামি কালার যেটা হাতে নিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে জিরা বাটা, ঠিক আছে, জিরা বাটা। আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা বলতে পেঁয়াজটাকে আমি একটু থেতো করে নিয়েছি, ওইভাবে বাটিনি।
তো পেঁয়াজ বাটাটা যেহেতু কম দিচ্ছি সেই জন্য ঝোলটা যাতে ঘন হয় তার জন্য আমি কিছু টমেটো এরকম কুচি করে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা দারুণ টিপস বলতে পারেন আপনাদের জন্য। এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আমি আন্দাজে দিয়ে দিয়েছি, হাতে 1 চামচের মতো হবে। আদা রসুন একসাথে দুইটা এখানে মিক্স করা আছে। তো হচ্ছে টমেটোর যে বিষয়টা, আপনারা ঝোল ঘন করার জন্য টমেটোটা দিবেন, কারণ এতে দেখা যায় টমেটোটা গলে ঝোলটা অনেক ভারী হয়ে যায়। আর মানে খাওয়ার সময় কিন্তু একটু বোঝাও যাবে না যে আপনি টমেটো দিয়েছেন। তো এছাড়া খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। তো আমি এখন মশলাগুলো দিয়ে দিব। বাকি যে মশলাগুলো আছে, যেমন এই যে এখানে হাফ চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আসলে আমরা মানে আমি, আমার হাজব্যান্ড প্লাস হচ্ছে আমার বাচ্চা, আমরা সবাই ঝালটা খুব কম খাই, ঝাল একদমই খেতে পারি না। তো আমরা মরিচের পরিমাণটা খুব কম দিয়েছি, আর যেহেতু বেবিও খাবে তো এই জন্য কম দিয়েছি। আর হচ্ছে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে সরি, আমার আসলে ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে গলার অবস্থা খারাপ, সেজন্য ভয়েস দিতে কষ্ট হচ্ছে। তো এখানে আবার মরিচ গুঁড়াটাও দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিব। এক হাতে ফোন নিয়ে আর এক হাতে আমি কাজগুলো করতেছি, এক হাতে ভিডিও রেকর্ড করছি, আর এক হাতে মানে হাত দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে রান্না করতেছি। সো অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করা। আশা করি আপনারা অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাকে আপনাদের এই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার মানে কাজের অনুপ্রেরণা। তো এখন আমি একটা সিক্রেট মশলা দেব, যেই মশলাটার কারণে এটার এত সুন্দর একটি স্মেল আসবে এবং খেতে এত বেশি টেস্ট হবে যে সবারই খুব ভালো লাগবে। এরকম একটা দারুণ একটা মশলা আছে আমার কাছে, যে মশলাটা দিলে পুরো সব কিছু চেঞ্জ হয়ে যায়, মানে কালারটাও আরও বেশি সুন্দর হয়, প্লাস হচ্ছে দারুণ একটা সেন্ট বের হয় এবং খাওয়ার স্বাদটা অনেক অনেক গুণে বেড়ে যায়। কারণ আপনি যখন একটা খাবার খাবেন, যখন দারুণ একটা স্মেল আসবে, তখন কিন্তু খাবারটা খেতে ইচ্ছা করবে। সো আপনারা যদি জানতে চান সেই সিক্রেট মশলাটার নাম, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, আমি প্রত্যেকটা কমেন্টের অবশ্যই রিপ্লাই করব। তো আমি এখন এটাকে একটু কষিয়ে নেব। আমি আলাদা করে কোনো পানি দিচ্ছি না, পেঁয়াজ বাটার থেকে যে রসটা বের হবে বা ঝোলটা বের হবে, আর হচ্ছে টমেটোটা গলে যে পানিটা বের হবে, মানে পেঁয়াজ এবং টমেটোর গলে তেলে মিশে যে মানে ঝোলটা বের হবে, সেটার মধ্যে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে ঝোলটা দিব, এতে করে মাংসের ভিতরে ভালো করে মশলাটা ঢুকবে। আমি আরও একটা কাজ করেছি, সেটা হচ্ছে আপনাদের দেখাই। এই যে মাংসগুলো দেখবেন আমি মাঝখানে ফালি ফালি করে দিয়েছি, মানে চিড়ে দিয়েছি আর কি। দা দিয়ে আমি মাংসগুলো চিড়ে চিড়ে দিয়েছি, হ্যাঁ, দুইটা তিনটা করে, যাতে করে মাংসর ভিতরে ভালো করে ঝোলগুলো ঢুকে, মশলাগুলো ঢুকে এবং খেতে যেন টেস্টি হয়। আর এতে করে কিন্তু যে খাবারটা খেতে যেমন টেস্ট হবে, সেই সাথে কিন্তু খাবারটা খুব দ্রুত সেদ্ধ হবে, মানে মাংসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ঝোল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কষানো হয়ে গেছে। আসলে সব কিছু তো ক্যামেরাতে একদম ফুল ভিডিও দেখানো সম্ভব না, কারণ তাহলে দেখা যাবে যে পুরো আধা ঘন্টা 40 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে। তো কষিয়ে নেওয়ার পরে আমি এখন এক গ্লাস পানি দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো আমি পানি দিয়েছি মূলত ভালোভাবে পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। আর এটা যদি এতটা সিদ্ধ হয় যে আপনি হাত দিয়ে ধরলে একদম নরম হয়ে গেছে, এরকম যদি হয় মাংসটা, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো সেজন্য আমি ঝোল দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু একদম ফুল হিটে দিব না, তাহলে খুব দ্রুত ঝোলটা শুকিয়ে যাবে, কিন্তু মাংস ভালোভাবে সেদ্ধ হবে না। তো আমি মিডিয়াম টু লো হিটে রাখবো, এতে করে আমার মানে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এবং খুব নরম হবে। আর নরম মাংস হলে কিন্তু মশলাটাও ঢুকবে, খেতে যে কি ভালো লাগবে। আপনাদেরকে অবশ্যই আমি নেক্সট যে সিক্রেট মশলাটা আছে, আপনারা যদি জানতে চান কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমি সেই মশলাটা আপনাদেরকে দেখাবো। তো আমার রান্না হয়ে গেছে। আমি উপরে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সেই সাথে 2-3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একদম লাস্টে, কারণ হচ্ছে আমরা মরিচ বা ঝাল খেতে পছন্দ করি না, আগেই বলেছি। তো হয়ে গেল আমার মুরগির রোস্ট বা চিকেন রোস্ট।